নমস্কার, আমি কৌশিক রায়। আগামীকাল শুক্রবার পাঁচটি রাশি এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। আজকের এই ভিডিওতে এই বিষয় নিয়ে আমি বিস্তারিত আলোচনা করব। দেখুন, অর্থপ্রাপ্তি, আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর ভিডিও আপনার সামনে নিয়ে আসি এবং যে যে রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ থাকে সে সে রাশিগুলোকে আমি প্রতিদিন অ্যালার্ট করি। যদি আপনার জন্মকুণ্ডলিতে অর্থপ্রাপ্তির যোগ থাকে, অবশ্যই আপনার যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। দেখা যাচ্ছে আপনার এক দু নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা আসছে, আপনি অবশ্যই রাহু রক্ষা কবচ পরিধান করুন। পাশাপাশি আপনারা ভাগ্যভাবকে স্ট্রং করুন, তাতে কি হবে, আপনার যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তি ঘটবে। কারণ রাহু, শুক্র এবং শনি এই তিনটি গ্রহ যদি আপনার শুভ থাকে কি না, আপনার যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। আপনার হয়তো বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে, কৌশিকদা কী করব এক দু নম্বরের জন্য, আমি বলবো আপনারা রাহু রক্ষা কবচ অবশ্যই পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তি কিন্তু ঘটবে। তবে জন্মকুণ্ডলিতে দেখা দরকার আপনার ভাগ্যভাব এবং রাহু গ্রহ আপনার শুভ রয়েছে কিনা, এবং তার জন্য সঠিক প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই আপনাদেরকে করতে কিন্তু হবে। শুধুমাত্র ভিডিও শুনছেন কৌশিকদা রাশির নাম শুনলাম, দেখুন আমি অর্থপ্রাপ্তি মানে যে লটারি এটা কখনোই বলি না। আপনার যে কোনো দিক থেকে অনলাইন ট্রেডিং, আপনার স্টক মার্কেট, শেয়ার মার্কেট, এই সকল, বা আপনার কোনো ব্যবসা থেকে বড় ধরনের অর্থপ্রাপ্তি কিন্তু হতে পারে, বা কোনো সম্পত্তি থেকে বড় ধরনের লাভ আপনার হতে পারে। অর্থাৎ অর্থপ্রাপ্তি মানেই যে শুধুমাত্র লটারি এটা না, কিন্তু যারা লটারি কাটেন তাদের জন্য প্রতিদিন আমি টার্গেট নাম্বার, শুভ সময়টা আমি দিই। তার আগে যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এবার আসি চারটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আর দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি আই, ইংরেজি আই দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর ইংরেজি এইচ দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির যোগ কিন্তু দেখা যাচ্ছে। এবং আপনার প্রথম নামের অক্ষর যদি ইংরেজি ডি, প্রথম নামের অক্ষরটা ডি দিয়ে যদি শুরু হয়, আপনার আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তি কিন্তু ঘটতে কিন্তু পারে। অর্থাৎ যারা রাশি জানেন না কি না, তারা একমাত্র নামের অক্ষরটা অ্যাপ্লাই করবেন, এবং যারা রাশি জানেন অবশ্যই আপনারা রাশিটাকে অ্যাপ্লাই করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনাদের এই অর্থপ্রাপ্তির জায়গা কিন্তু বাড়বে। এবার আসি আমি রাশির নাম। আপনার রাশি বৃষ, আপনার লাকি নাম্বার দুই, আপনার শুভ সময় সকাল আটটা তিরিশ মিনিট থেকে নটা বাহান্ন মিনিট পর্যন্ত। আপনার রাশি বৃশ্চিক, আপনার লাকি নাম্বার চার, আপনার শুভ সময় সকাল নটা আঠেরো মিনিট থেকে দশটা বাইশ মিনিট পর্যন্ত। আপনার রাশি তুলা, লাকি নাম্বার নয়, শুভ সময় সকাল নটা উনিশ মিনিট থেকে দশটা চোদ্দো মিনিট পর্যন্ত। এরপর যে রাশি সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার আট, আপনাদের যে শুভ সময় যেটা দেখা যাচ্ছে সকাল আটটা চৌত্রিশ মিনিট থেকে নটা বিয়াল্লিশ মিনিট পর্যন্ত। এরপর মহাসৌভাগ্যশালী রাশি কন্যা, আপনার লাকি নাম্বার পাঁচ, আপনার শুভ সময় সকাল দশটা একুশ মিনিট থেকে এগারোটা এগারোটা তিরিশ মিনিট পর্যন্ত টাইমটা শুভ। অর্থাৎ এই কটি রাশির ক্ষেত্রে গাঢ় অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বার আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।